সাপের আতঙ্কে ছাত্রীরা আসছে না স্কুলে, বন্ধ ক্লাস। বনগাঁ সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার উচ্চ বালিকা বিদ্যাপীঠে সাপের আতঙ্কে ছাত্রীরা আসছে না স্কুলে, বন্ধ ক্লাস। পরীক্ষার আগে ক্লাস বন্ধ থাকায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ গোপালনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সুন্দরপুর সাতবেরিয়া বনগ্রাম কালীচরণ হাওলাদার উচ্চ বালিকা বিদ্যাপীঠে একশো তিরিশ জন ছাত্রী পঠন পাঠন করে। পঞ্চম শ্রেণী থেকে মাধ্যমিক পর্যন্ত ক্লাস হয় এই বিদ্যাপীঠে। সাম্প্রতিক স্কুলের মিড ডে মিলের ঘর, স্টাফ রুমে, স্কুলের বিভিন্ন জায়গায় বিষধর সাপ দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত বন দপ্তর দশটি বিষধর সাপ উদ্ধার করেছে বলে জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। গত শুক্রবার থেকে স্কুলে আসছে না ছাত্রীরা। ছাত্রীরা স্কুলে না আসায় বন্ধ ক্লাস। আগামী সোমবার থেকে স্কুলে রয়েছে পরীক্ষা। তার আগে সাপের আতঙ্কে ছাত্রীরা স্কুলে না আসায় সমস্যায় রয়েছে স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়ে এক অভিভাবক জানিয়েছেন, সাপের আতঙ্কে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, ভয়ে ছাত্রীরা স্কুলে আসছে না। স্কুল শিক্ষিকা জানিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে আসতে হচ্ছে, ছাত্রীরা স্কুলে আসছে না, কিন্তু আমাদের স্কুলে আসতে হচ্ছে। আতঙ্কের মধ্যে রয়েছি আমরা সকলেই।
সাপ রয়েছে বলে ওই জন্য ভয়তে যাচ্ছে না কেউ।
কি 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 সাপ রয়েছে?
কি ক্লাস ঘরের মধ্যে?
গোখরো, তারপরে শুনছিলাম যে কী যেন ওই সাপগুলো, চন্দ্রঘোড়া এইসব ছিল শুনছি।
অনেক।
কতদিন কত কতগুলো সাপ
আমরা দেখেছি ওই জানলা দিয়ে ওখানে এরম ছোটো ছোটো সাপ, তারপরে বড় একটা সাপ এই দিনকে বেরিয়ে গেল, ভয়তে আর কেউ আসছে না মেয়েরা।
স্কুলে কদিন ধরে বন্ধ রয়েছে?
এই তো দু তিন দিন ধরে বন্ধ হচ্ছে স্কুল।
স্কুল বন্ধ,
হ্যাঁ, না
ছাত্রীরা আসছে না?
ছাত্রীরা আসছে, ম্যাডামরা আসছে।
ভয়তে আসছে না, কী করবে ওরা? ম্যাডামরা আসছে, ম্যাডাম তো ছিল।
আপনারা?
হ্যাঁ, কী করে পাঠাবো, ভয় লাগছে, সাপের ভয়তে কী করে যাবে ওরা?
এটা তো এটা স্কুল,
সাপ প্রতিদিনই দুই তিনটে করে পাওয়া যাচ্ছে। বন দপ্তর, হ্যাঁ হ্যাঁ বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। ওনারা, আমরা যখন খবর দিচ্ছি তারা হয়তো দু তিন ঘন্টা পরে আসছেন, এসে ওনারা দুদিন ধরে নিয়ে গেছেন। আর বাকি সব আমরা দেখেছি যে বাইরে বেরিয়ে গেছে, সব গোখরো সাপের বাচ্চা।
কি সাপ এগুলো?
ওরা ওই ভয়ে স্কুলেই আসছে না, গার্জিয়ানরা পাঠাতে চাইছে না।
কবে থেকে আসছে?
ওরা তিন চার দিন থেকে আসছে না, তো চাইছে না, ওদের বাড়িতে গার্জিয়ানরা ভয় পাচ্ছে, পাঠাতে চাইছে না। স্টাফ রুমের মধ্যে একদিন পাওয়া গেছে, অফিস রুমে পাওয়া গেছে, আমাদের এই সিঁড়ির নিচেটায় পাওয়া গেছে, আজকেও সামনের সিঁড়ির নিচে পাওয়া গেছে। এইভাবে দশ এগারোটার মতো পাওয়া গেছে। হুম, হ্যাঁ, সবই গোখরো সাপের বাচ্চা।
আমরা ভীষণই মানে আমরা সার্ভিসের জন্য এখানে আসছি, কিন্তু প্রাণের ভয়ে আসছি। কিন্তু মেয়েরা তো না আসলেও হচ্ছে, কারণ ওদের আমাদের একটা সেফটির ব্যাপার আছে। ওদের সেফটি আমরা দিতে পারছি হয়তো স্কুল বন্ধ করে, কিন্তু আমাদের সেফটি কে দেবে বলুন?
আপনাদের কি ভয় করছে?
অবশ্যই ভয় করছে। আর আমি সবচাইতে প্রথমে স্কুলে আসি, আমি নটা পনেরো কুড়ির মধ্যে স্কুলে চলে আসি। আমার দূরে বাড়ি তো। আমি যেদিন এসেছিলাম এর আগে গত পরশু দিন, স্কুলের ক্লাসরুমে একটি স্টাফ রুমে যখন ঢুকলাম, ঢুকেই ওই দরজার কোনাটা সাপ দেখেছি। আমি যথারীতি আতঙ্কে ভয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, মিস্ত্রিদের ডেকেছিলাম, ডেকে ওরাও খুঁজলো, কিন্তু তখন ওই সাপটা তখন পাওয়া যায়নি। মানে আমাদের একদম সব বিষধর সাপ।
কি সব সবই কি বিষধর সাপ? মানে।